সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজ এতদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তারপরে হঠাৎ করে একটু রোদের মুখ দেখেছি। তবুও একটু কীরকম যেন আকাশটা, রোদের মুখ দেখলেও মাঝে মাঝে মনে হচ্ছে যে মেঘে আকাশটা আবার একটু ঢেকে যাচ্ছে, সূর্যটাকে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না। তো সেই ভয়ে জামা কাপড়গুলোকে আর বাইরে না মিলে ভেতরে মিললাম যে দেখা যাক কি হয়। ওয়েদারের অবস্থা তো বোঝাই যাচ্ছে না, পুজোর আগে কি বৃষ্টি ছাড়বেই না, সেই ভয়ে ভয়ে যাই হোক। তো এখানে দেখো সমস্ত কাজকর্ম সকালবেলা মাজা ঘষা করে একদম পুরোটা মুছে টুছে একদম দেওয়াল টাওয়াল মুছে যা ছিল যাবতীয় সমস্ত কাজগুলোকে আগে সেরে নিয়েছি। তারপরে এবার ছেলে বায়না করছে যে মা লুচি খাবো লুচি খাবো। তো আমি ভাবলাম যে ওকে যেহেতু এখন আর দুধ বিস্কিট খাওয়ানো হয় না, দুধ বিস্কিট খাওয়ালে না পেটটা খুব খারাপ করছে এখন, তো সেই জন্য প্রতিদিন কী দেবো, এটা দেবো ওটা দেবো, একদিন এগরোল দিই, তো একদিন এটা দিচ্ছি ওটা দিচ্ছি, এই করে করে তো আজকে ভাবলাম যে যেহেতু ময়দাটা ঘরে রাখাই রয়েছে আর তার সাথে ছোট ছোট বেশ আলুগুলো আছে, তো সেজন্য দেখো আলুগুলোকে আমি কিন্তু কেটে নিয়েছি, কেটে হাফ হাফ করে নিয়েছি। আর ওর ছালগুলো রয়েইছে, সেগুলোকে ভালো করে চটকে চটকে ধুয়ে এই যে এবার চলে গেলাম প্রেশার কুকারে দেবো বলে। তো সিটি মেরে নেব কয়েকটা, অন্তত 3টে 4টে সিটি মেরে নেবো। ছোটো আলু তো একটু ঠান্ডা হওয়ার পর না আবার একটু যেন শক্ত হয়ে যায়, সেজন্যই একটু ভালো করে প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো 4টে, তারপরে নামিয়ে রাখবো। নামানোর পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে ছিলকাগুলো ছাড়ালে তখন দেখা যাবে যে কীরকম সেদ্ধ হয়েছে না শক্ত আছে। আশা করি সেদ্ধ হয়ে যাবে। তো ততক্ষণে আমি ভাবলাম যে লুচিটা অল্প করে একটু আটাটা মেখে নিই, সরি ময়দাটা মেখে নিই। আটা ময়দাটা আমার গুলিয়ে যায় প্রথম থেকেই, ময়দাকে আটা বলে ফেলি, আটাকে ময়দা বলে ফেলি। তো সেজন্য একটুখানি, আর সাদা তেলটা ছিল না ঘরে, আর এই সর্ষের তেলটাই ছিল, তো সেটা দিয়েই করে নিচ্ছিলাম। আর আজকে খুব ছোটো ছোটো করে করেছিলাম। আর আমার বাবু ও কিন্তু বড় বড় লুচি খেতে পছন্দ করে, তো ভাবলাম যে ছেলের জন্য দেবো, তো ছোটো ছোটো করে বেশ কয়েকটা বানিয়ে নিই, এক গালে একটা করে চলে যাবে। অবশ্য ওর গালে একটা করে যাবে না, ওর এটাই এই একটা একটা খেতে খেতে 4-5 কামড়ে তবুও শেষ করতে পারে না। তো বেশ অল্প করে একটু দেবে নিয়েছিলাম, যাতে খুব বেশিও না হয়, কারণ এরপরে আমাকে রান্না বান্না করতে হবে। আর আমার বরের স্কুল আছে, তো বর গেছে বাজারে, আমাদের শুক্রবার বাজার বার সবসময় আমি বলে থাকি, তো ও গেছে বাজারে। তো মনে মনে ভাবছি ছাতাটা যে নিয়ে গেল না, যদি বৃষ্টিটা আসে ঝমঝম করে পুরোটাই তো ভিজে যাবে।
তো এখানটায় এদিকে দেখো আমার কিন্তু হয়েও গেছে সিটিটা, কিন্তু আমি কিন্তু নামিয়ে নিয়েছি। প্রেশার কুকারটা অনেকগুলো সিটি পড়ে গেছে, আশা করি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে ভাবছিলাম লুচিগুলো ফুলবে কি ফুলবে না, ফুলবে কি ফুলবে না, কারণ লুচি কিন্তু একটু মাখানোর পরে মানে দেবে রাখার পরে তুমি যদি কিছুটা সময় রেখে দাও, বিশেষ করে আধ ঘন্টা যদি রেখে দাও, দেখবে তারপরে একদম লুচিগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। তো এখানে দেখো কীর্তি হয়ে গেছে কি একটা, আমি দেখাতে নিয়ে এসেছিলাম যে না লুচিগুলো কিন্তু বেশ ফুলছে, গোল গোল হয়ে ফুলছে, তো দেখাতে গিয়ে ধপাস করে একটা পড়ে গেল। তো যাই হোক, এখানে দেখো আমার কিন্তু লুচিগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। আমি অনেকটা কাট করে করেই দেখাচ্ছি। তো এখানে দেখো আলুগুলো কিন্তু বেশ সুন্দর করে মানে ছেড়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম যে ছেড়ে যাবে, তো আমার এরকম না, আরও যেগুলো ছোট ছোট আলুগুলো হয় যেগুলো পুরোটাই থাকে গোল গোল ডুমডুম আলু, বেশ তো ডুমুরের মতো দেখতে, তো সেগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এরকম করে আলুর দম আমার ভীষণ ভালো লাগে। আমার মা কিন্তু নিরামিষ আলুর দমটা খুব ভালো রান্না করে। তো সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি বলছিলাম যে দেখো এতক্ষণ ধরে বলছিলাম যে কোনো বৃষ্টি নেই বৃষ্টি নেই, হঠাৎ করে কিন্তু এত বৃষ্টি চলে এসেছে। জানি না কি হবে। বাবা, এই জামাটা গায়ে দিবি, দেখো কিরকম রয়েছে, লুচি খাচ্ছে। এই আবার জল টল আসা শুরু হয়ে গেছে, ছিট আসা শুরু হয়ে গেছে। দেখো মিনিটের মধ্যে চলে আসলো। ওর বাবা, তোর বাবা না ছাতা নিয়ে যায়নি, খেয়েছো মুখে লেগে আছে, ছাতা নিয়ে যায়নি বাবা, কি হবে, পুরো ভিজে যাবে।
বাবাকে বলছি যে তুমি ছাতা নিয়ে যাও।
আর খাচ্ছে। আর নেবে? আমি তরকারিটা রান্না করি। তো এই যে দেখো তরকারিটা চাপিয়ে দিয়েছি, আর এখানে ভাতটা বসাবো, যেন জলটা আপাতত বসিয়েছি। ও সরি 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 সরি, স্ট্যান্ডে লেগে গেছে। আচ্ছা তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নাও, সব ঠান্ডা হয়ে গেছে, নিয়ে নাও, তরকারিটা হবে, নিয়ে নাও। নেবে তো? হ্যাঁ নাও। ছোট্ট ছোট্ট লুচি বলো,
কিন্তু বড় বড় লুচি বানাচ্ছে না কেন?
একটু বড় বড় লুচি বানাচ্ছ না কেন? ছোট ছোট লুচি ভালো। এই যে দেখো ও প্রায় খেয়ে খেয়ে প্রায় খেয়ে নিল কটা, 5টা 6টা খেয়েছে। আর এই যে তরকারিটা বসিয়েছি, নিরামিষভাবেই বানাবো। সেদ্ধ যেহেতু করেই নিয়েছি, বেশি সময় লাগবে না, অল্প জল দেব। আর এখানে এই যে জলটা বসিয়েছি, এবার চালটা ধুয়ে দিয়ে দেবো।
আজ সকাল থেকে অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কেটেছে রান্নাঘরটাতে, আর সেই জন্যই আজ ভীষণ পরিমাণে হঠাৎ করে দেখছি রান্নার পরে খাওয়া দাওয়া করলাম, তারপরে দেখছি আমি যেন আর কোমর নিয়ে মানে কি হাঁটাচলা যখন করছি একরকম আছি, বাট উঠতে বসতে আমার এত পরিমাণে কষ্ট হচ্ছে, আমি শুধু নিজেই ফিল করতে পারছি যে আমার মানে শরীরের ভেতরে কী হচ্ছে, কোমরটার ভেতরে কী হচ্ছে। কোনো সাইডে না, শুধুমাত্র বাম সাইডটায়, কারণ আমাদের বেসিনটা এমনই মানে সিঙ্কটা এমনই জায়গায় আছে, তারপরেও অনেকটা যে পাথর আছে সে পাথরটা লাগানো আছে, তো আমাকে একটু বাঁ দিকে কাত হয়ে ঝুঁকেই কাজ করতে হচ্ছে। তো বাঁ পায়ের ওপরে চাপটা পড়ছে, জানি না ওখান থেকে হয়তোই হয়েছে, কারণ আমি এত পরিমাণে কষ্ট পাচ্ছি। আমি আজকে ভিডিওটা হয়তো আমার পোস্ট করা একটু দেরি হচ্ছে, ভয়েস ওভার দেওয়া হয়নি সেজন্য। তো দুদিন তিন দিন আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়েছে, এত পরিমাণে কষ্ট। আমার বাবু যখন আমার পেটে ছিল তখন একবার এরকম হয়েছিল, তখন আরও অতিরিক্ত হয়েছিল, মানে আমি যদি আমার তখন চলতে চলতেও হঠাৎ করে হ্যাঁচকা টান লেগে যেত, আমার এতটা পরিমাণে যন্ত্রণা হতো, ও মাই গড, সে কথা চিন্তা করলে মনে হয় বাবারে কি একটা দিন গেছে। তখনও অনেকটা সময় ছিল, তো এখন একটু কম, বাট শুলে বসলে খুবই যন্ত্রণা হচ্ছে। তো এখানে আমি দেখো টুল নিয়ে কিন্তু কাজ করছিলাম, আর ছেলে বলছিল মামি আমি খাবো, তো ওকে একটু ডিম টোস্ট বানিয়ে দিচ্ছিলাম, আর তার সাথে একটুখানি জুস করব। আর দেখলাম যে আমারও একটু খিদে খিদে পেয়েছে, তো আমার আর ভাত খেতে ইচ্ছে করছিল না, তো ওর সাথে আমিও নিজের জন্য দুটো ডিম টোস্ট করে নিলাম। আর ফল কাটবো, আপেলটা কাটবো, আর ও যেহেতু ফল খাবে না আপেলটা, তো ওর জন্য মৌসুমির জুসটা করবো আর কি। বাচ্চাটা খুবই মানে কি বলবো, দিন দিন এমনই হয়ে যাচ্ছে না, বড় হচ্ছে তাহলে তো এখন একটু ফল টল কিছু খেতে হবে, সব সময় কি একই রকম থাকলে চলে? সব জিনিসই খেতে হয় টুকটাক। ও কিন্তু না সব জিনিসই খায়, ভাত খাওয়া খুব একটা অত বাহানা করে না, কিন্তু এই ফল খাওয়ানোর সময় ভীষণ কষ্ট পেতে হয়। এমন কাঁদবে যেন ওকে মেরে টেরে একাকার করেছি, এত জোরে জোরে কাঁদবে, হিক্কা টিক্কা তুলে একেবারে যেন বমি তক্ষুনি করে ফেলে। তো যাই হোক, এই যে ওর জন্য জুস, আমার জন্য আপেল একটা কেটেছি, তো আর ডিম টোস্ট, তো এইগুলো নিয়েই যাব ঘরে।
আমার কিছু কাজও বাকি ছিল, তো ভাবছিলাম যে একটু নাইটি আর যে কুর্তিগুলো আছে তো সেগুলোর হাতাগুলো লাগাবো। তো এই জন্য এখান থেকে দেখো এই এক পিস নাইটিটা পড়ে আছে, এর যে 3 পিস ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। আর এখান থেকে একটা নিয়ে নেব। আর এই নাইটিগুলো সত্যি এত পাতলা আর এত সফট, মানে কি বলবো, আর কাপড়গুলো এত ভালো, আর রঙগুলো এত মিষ্টি। তো তার মধ্যে থেকে আমার এই সবুজটা এত পরিমাণে পছন্দ হয়েছে, মানে টিয়া পাখির যে কালারটা হয় তো সেই কালারটা, তাতে এতে রয়েছে দুধে হালতা একটা রং, একটা রয়েছে হলুদ রঙের মতো, পাকা হলুদ যেটা, আর একটা রয়েছে গোলাপি রং, খুব মিষ্টি রঙগুলো। আর তাছাড়া এগুলো দু কালারের যেগুলো রয়েছে। তো এখান থেকে দেখো অনেক ধরনের কুর্তিও কিন্তু রয়েছে এক্সেল সাইজের। তো আমার যেহেতু একটু মানে মেরে টেরে পরতে হয়, তো সেজন্যই দেখো সুতির যে কুর্তিগুলো ছিল তো সেগুলোর মধ্যে থেকে একটা আমি নিয়ে নিলাম। এটা আমি কিন্তু হাতা লাগাতে হবে, এটা স্লিভলেস। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা একদমই স্লিভলেস, হয়তো এর কোনো হাতা নেই। তো তারপরে দেখলাম যে না, এগুলোর সবগুলোর হাতা আছে আর ওটার ডিজাইনটা ওই রকম। তো সেগুলোর মধ্যে থেকে আমি একটা হলুদ রঙের বের করে নিয়েছি। তো এগুলোর আমি হাতাগুলোকে লাগাবো, তো সেগুলো এই বের করে বের করে নিয়েছি যে একটা চলো, এটা কিন্তু হাতা আছেই, এই নাইটিটার হাতা ভেতরে রয়েছে আর কুর্তিটারও হাতা কিন্তু ভেতরে রয়েছে। তো আমি ওই ঘরটায় চলে গেছিলাম যেখানে আমার মেশিনটা রয়েছে। তো সেখানে গিয়ে দেখো আলো টালো জ্বালছি। তো প্রথমে একটা আলো জ্বাললাম, তো মনে হলো যেন আর একটা আলো জ্বাললে ভালো হয়, তো সেজন্য সাইডের আলোটাও জ্বেলে নিয়েছি। জ্বেলে এবার নিজের কাজে বসবো। অনেক দিন পর্যন্ত কিন্তু আমার কাজ করা হয় না, অনেক দিন আমি কিন্তু মেশিনে বসিও না। তো মেশিনটা এই ঘরটায় তোমরা দেখলে, তার পাশে কিন্তু একটা যে জানালা আছে, মাঝে মাঝে জানালার যে বস্তাগুলো বাঁধা আছে বলতে পারো, হ্যাঁ, ওগুলো বস্তাকে কেটেই, বড় বড় বস্তাকে কেটেই বাঁধা রয়েছে, নতুন নতুন বস্তা। তো সেইগুলো যখন মাঝে মাঝে খুলে দিই আর একটু হাওয়া বাতাস আসার জন্য, যেহেতু ঘরগুলো একটু গুমোট হয়ে থাকে, তো ভাবলাম খুলে দিই। তো সেই দিনই দেখি বৃষ্টি হয়, আর বৃষ্টিতে বৃষ্টিতে আমার মেশিনটা এত পরিমাণে ভিজেছে কি বলবো। আর মেশিনের যত যন্ত্রপাতি ছিল, মানে এক একদিন এমন রাত্রে বৃষ্টি হয় পুরো মেশিন টেশিন ভিজিয়ে দেয়, মেশিনের যত যন্ত্রপাতি আছে সেগুলো সব ভিজে যায়। তো আমি ভাবলাম যে দেখি কীরকম কাজ করছে কি করছে না। তো মেশিনটা একটু একটু ডিস্টার্ব করছিল, তো তারই মাঝখানে দেখি যে কাজ করা যায় কি না। তো আমি দেখো হাতাটা খুলে নিয়েছিলাম, হাতাটা খুলে লাগিয়ে নিয়েছিলাম। এই সমস্ত যন্ত্রপাতি জিনিসগুলো না যদি ইউজ না করা হয়, পড়ে থাকলে না এমনিই নষ্ট হয়ে যায়। কিন্তু তুমি সবসময় ইউজ করতে থাকো, সেটার একটা মানে কি বলবো, মেশিনটা আরও ভালো চলে। তারপরে দিনের পর দিন একটু তেল টেলগুলো, মেশিনের যে তেল সেগুলো দিয়ে রাখতে হয়। কিন্তু আমার একদমই মেশিনের দিকে তাকানোরই সময় হয়নি। আজ কয়েক মাস আমি মেশিনটায় বসিও নি। তো বসার আগে আমি আর কি তার আগের দিন ভেবে রেখেছিলাম যে মেশিনটায় বসবো, তো সেজন্য আমি কিন্তু মেশিনটা ভালো করে একটু মুছে টুছে তেল টেল সমস্ত কিছু দিয়ে রেখেছিলাম। তো তারপরেই আমি কাজটা শুরু করেছিলাম। আর এই ঘরে কিন্তু যে ঘরে মেশিনটা রেখেছি সেই ঘরে আলনা আছে, একটা শোকেস আছে, আরও টুকিটাকি বহু জিনিস রয়েছে, জুতোর র্যাক ফ্যাক রয়েছে। তো সেইগুলোকে সমস্ত পরিষ্কার করতে হবে। তো এখন আমার সত্যি কথা বলতে না নিজের একদমই কোনো ইচ্ছে নেই, আর কোমরে যন্ত্রণার জন্য আমার একদম ওগুলোতে হাত দিতেই ইচ্ছে করে না। দরজা জানালার পাল্লাগুলো না থাকলে একটা কেমনই লাগছে, যেহেতু এতদিন ঘরের দরজা জানালার পাল্লা ছিল, সেরকম ঘরে থেকেছি বাথরুম টাথরুমে। আর সবচেয়ে বেশি কথা বলতে কি জানো তো, টাকা পয়সার সুবিধা অসুবিধা সবারই হয়। আর যখন একসাথে সমস্ত ধরনের কাজ পড়ে তখন ভীষণ পরিমাণে হাত টান পড়ে যায়, যাকে বলে না। তো তার মধ্যেও ভালো থাকার, ভালো নিজেদেরকে ভালো রাখার, সব কিছু একটু মেনটেন করে চলার চেষ্টা করছি, যাতে বাড়তি কোনো সেরকম খুব খরচ না হয়ে যায়। যেহেতু এখনও পর্যন্ত অনেক কাজ যেহেতু বাকি আছে, জানোই তো এখন কাঠের কি পরিমাণ দাম, তো এটা আর বলার, নতুন করে বলার কিছু না। সত্যি কথা বলতে কি বলো তো, এই যে পাকার বাড়ি পাকার বাড়ি মানুষ করে না, আসলে এটা পাকার বাড়ি না, এটা হচ্ছে টাকার বাড়ি। যার যত টাকা থাকবে সে তত সুন্দর করে গুছিয়ে করতে পারবে।